আমাদের আরো এটার ভিতরে কত খরচ আছে,
সব খরচ আমার ঠিক নেবেন নাকি?
না
দেন কিছু।
আমি দিছি আপা। না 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 না, আমার গরু যাচ্ছে
আমারও তো একটা বাজেট আছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই
না, আমার গরু রীতিমতো না দাম দিলে যাবে না খো।
আচ্ছা
আচ্ছা বললাম তো 1.10, 1.10,
না হবে না, না হবে না,
হবে।
কত কত হয়েছে?
আপনি, আচ্ছা আমি আরো একবার দিলাম, যান একবার একবারে দিছি, যান না একবারে দিছি, যান
17 লাগবে। না না হবে না, না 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 হবে না, হবে না, হবে না, হবে না,
একবারে দিছি, একবারে
11 11 11, যান এবার বললেন না, এবারে বললেন না, আলহামদুলিল্লাহ।
17 লাগবো। না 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 না, আলহামদুলিল্লাহ করবো না, না 17, 17।
আচ্ছা আর কিছু দেন আপা, ওরা মানবে না। ও যেভাবে গরু ধরছে এরকম করে কেমনে কি টানাটানি করবে বলেন তো?
আমি গরু, এই গরু তুই যাবি? এই গরু তুই যাবি?
12 12 12 দিতে পারবো।
হ্যাঁ
না গরু যাবে না,
কত গরু বলছে যাবে,
যাবে
না গরু যাবে না,
12 বলছি, 12 12
যাবে যাবে।
বলছে ভাই আলোচনা
12 বলছি।
হবে না, 12 হবে না।
আরো
কি নেবেন
হ্যাঁ আমিও নিব।
12 বলছে,
কত? এটা আলোচনা হচ্ছে, অন্য গরু দেখেন, এটা তো শেষ করে নেই তাই না?
ও আচ্ছা ঠিক আছে, ওটা সারেন, এটা সারেন।
ওটা না হলে হবে।
আমি 17 হলে দিব,
না 12 বললাম তো, আর
12 বলে দিছে,
12 বলছে,
আমি 17 হলে দিব,
এরকম করেন না। না 12, এবার 12-তে দিয়ে দেন, আর এই
বুঝছি।
এবার 12তে দিয়ে আর বলেন আর
করেন না, দেন।
17 হলে দিব, 17,
বলেন আর বলেন
না না 12-তে
17,
আর বলেন আর বলেন, 12 12 12
করে না, আমাদের বাজেট
17।
12 12।
পুরো ফেল, ঠিক আছে? একটু 12-তে 12।
পুরা বলে
আসলে বাড়িতেই পাওয়া যায় না।
এই যেমন হাসিলটা পুরো এক্সট্রা।
আমার এই কমলা যাবে না খো, কমলা যাবে না, মালটা
না এরকম করেন না,
টাকা দিলে আবার কেমনে যাবে?
যাবে না, যাবে না।
এরকম করেন না।
আমার কোলের মধ্যে দেখছেন না গরুটা, দেখছেন না কোলের মধ্যে লোককে যাচ্ছে না, আমার গরু যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাবে যাবে ভাই, একটু পিছান তো, পিছান,
17, 17,
না না না
একটু পিছিয়ে যান ভাই, একটু যান, একটু দেখেন ভাই।
17, 17,
12 12
ভাই
17, 17, 17,
আমরা কি বলি
খুব বেশি ডিফারেন্স।
দেন।
মাঝখানে সুখচান ভাই যেভাবে ধরছে এই গরু টানাটানি করে, এই তো গরু ধরে রাখছে, গরু কি উঠে নিয়ে যাবে ব্যাগে করে?
গরু মানে
আমি 90 থেকে 111, আমি কিন্তু ওনার ইয়েতে উঠছি,
17, 17।
12 বলছি।
90 থেকে 111-তে গেছে।
আমি 17 নিচে দিব না,
হায় রে টানাটানি রে, কতক্ষণ এই
আমি 90 থেকে
না
টানা,
আপনার কথা
দেন দেন
এই রশি কখন ছিড়বে ভাই এত টানাটানি করে?
111-তে গেছি। এটা ছাড়েন।
আমি 17 নিচে দিব না, আমার গরু যাবে না,
হ্যাঁ
আমি কি আপনার অনুমতি ছাড়া নিতে পারবো?
আমার গরু মালটা।
আপনার গরু মালিক আপনি, আপনার কাছ থেকে
আমি ছাড়া নিতে পারবো? আপনার অনুমতি ছাড়া নিতে পারবো?
তাহলে আমার টাকা দেন 17,000, 1,17,000।
না না না
আমার গরু যাবে না, 17 ছাড়া যাবে না।
আমরা দেখেন কত ইয়া করছি, যাবে
এই গরু যাবে না, ও যাবে না,
ওই দেখেন ঘাট নড়াইছে, ওই দেখেন ঘাট নড়াইলো,
যাবে।
না যাবে না, না যাবে না, 17, 17।
ওই যে ঘাট নড়াইছে। আমি কিন্তু 10 থেকে 12 পর্যন্ত গেলাম, দেখেন
আচ্ছা আচ্ছা 12 12 12 পর্যন্ত আমরা
আরে ভাই আমার তো কিনা
না
সেই
জিনিস।
কেনা জিনিস 12-তে আসলাম।
90 থেকে 12-তে আসলাম বলেন। আর উনি 17
এখন বলেন আমি ওনার চেহারা দেখে খালি 12 পর্যন্ত উঠছি, আর কোথাও না।
কত ডিফারেন্সে বলছি, কত আর ডিফারেন্স হয়?
এরপরও যদি উনি যদি না মানে, এরপরও যদি উনি না মানে,
ভাই
17, 17, 17, 17।
একের ভিতরে আমাদের বাজেট ছিল, সেখানে 1.12।
আমরা বাজেট এবার
আর
সুলতান ভাই
সব এবার বলেন, এবার বলেন, প্লিজ প্লিজ
ভাই আমার কিনা নাই, আমি যাব না, আমার গরু যাবে না গো, আমার টাকা হাতে না দিলে আমার
প্লিজ। না
না
গরু যাবে না।
না এই না যাবে তো না, আমরা চলে যাব, আপনি আর উনি থাকবেন, অনুমতি দিবেন, আমরা চলে যাব,
না, বিষয়টা হচ্ছে কি, অনেকগুলোতে লাভ করছেন না ভাই, অনেকগুলোতে লাভ হয়েছে তো কিছু,
আমরা চলে যাব।
হ্যাঁ
অনেকগুলোতে কিছু তো লাভ হয়েছে, তো এটা আর একটু ছাড় দিয়ে দিয়ে দেন, দেন আপারা আসছে।
হয়েছে। হ্যাঁ আচ্ছা যান, আপনি যাও নিঃশ্বাস করছেন, 15,000 টাকা দাম যান।
হ্যাঁ যান,
হয়েছে তো, হয়েছে তো, 15, 15।
ঠিক আছে, 15,000 বলছে। আর কি বলার আছে আর? দেখেন আপা, কি সবাই চুপচাপ হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, এর মধ্যে চলে আসছে। আলহামদুলিল্লাহ।
হ্যাঁ আল্লাহ রে, আজ কোন জায়গায় পড়েছি রে, আর হবে না রে, না হবে না।
দুই আমাদের গাড়ি ভাড়া তো লাগবে না। 13 13 দিই, দুই
13 তো দিয়ে দেন
দেন।
আমাদের গাড়ি ভাড়া।
আমাদেরও না, 13 তো দিয়ে দেন, 13 তো প্লিজ প্লিজ প্লিজ, রাগ করেন না, 13 রাগ করেন না ভাই,
তাহলে বিষের নিচে দিব না, তাহলে বিষের নিচে দিব না, না বিষের নিচে দিব না, তাহলে না বিষের নিচে দিব না।
হায় রে, এ আপনি কান্না করেন ভাই।
আমি বিষের নিচে,
আমরা হাসি কাস্টমার।
আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ বলেন ভাই, আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ।
আমরা তো দিচ্ছি 13 13
আলহামদুলিল্লাহ, 13 13 বলছি, 13
হ্যাঁ
13।
বলছি।
আমি একটা কথা কই,
দুই
আরে
খেলা হবে, খেলা।
আমাদেরকে দিলেন।
আরে
হ্যাঁ
না দেন,
ও
আলহামদুলিল্লাহ বলে দেন,
বলেন বলেন বলেন,
আলহামদুলিল্লাহ ভাই,
আলহামদুলিল্লাহ বলে দেন।
13 তো বলে দেন, 13 তো বলে দেন, বলে দেন।
হ্যাঁ আলহামদুলিল্লাহ বলে দেন। আলহামদুলিল্লাহ বলে দেন।
টাকা দিতে গিয়ে দেখবেন
আমি দিব না, দিব না, এই গরু যাবি
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
যাবে, আলহামদুলিল্লাহ বলে দেন, বলে
আর কি বলা যায়?
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ বলে দেন, বলে দেন, 13 তো বলে দেন, বলে দেন, বলে দেন, বলে দেন ভাই, বলে দেন, বলে দেন।
হবে না, হবে না।
হ্যাঁ দেন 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 দেন, এত রিকোয়েস্ট করতেছে, দেন।
দেন দেন,
আপা শুনেন,
আমি
সামনে বছর বাড়াই
আচ্ছা শুনেন,
বলছি যে
হ্যাঁ
দিব যান।
আমার কথা কি মানবেন?
হ্যাঁ
মানবেন কথা?
আর আপনি
অবশ্যই মানবেন না।
মানবেন কথা? মানবেন কথা? মানবেন নাকি? এত ধরাধরি
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ বলেন,
করবেন।
বলেন বলেন বলেন।
দেন টাকা দেন।
একটা, দুইটি, তিনটি, এ চারটি, এই টাকা দাম।
5
তিনটি হয়েছে, তিনটি করছে।
তিনটা দেন,
না না না, কই কথা বেশি
হয়ে গেছে।
তিনটা দেন,
হ্যাঁ
কাজ করেন না।
তিনটা দেন,
আচ্ছা দেন
চারটা লিখেন,
14
দেন।
আবার কথা কন,
এ কথা বলেন না, উনি যা বলছে বলছে।
দিবেন।
দেন।
লিখেন,
তিনটা দেন।
আমার পুরো হাসিলে আটকে যাবো,
লিখেন।
তাদেরও
হাসিলে আটকাবো,
হাসি আটকায় যাবো।
আমার গরু সব টাকা নিয়ে যান তো আপনি, আপনি কি
হাসিলে আটকাবো, হাসিলে আমি হাসিলে আটকে যাবো।
না
মানছেন?
আপনি যেটা সত্যি কথা হাসিলে আটকে যাবো।
না
আরে ভাই থালার কিন্তু গরু, আমি গরু থুই চল যাবো, গরু না।
না, হ্যাঁ আরে জায়গা।
ভাই যাই, আপনি কই যাবেন?
আচ্ছা
আমি হাসিলে আটকে যাবো, হাসিলে
হ্যাঁ গরু,
আপা আমার কথা শুনেন, আমি
আটকে যাবো। আমি তো গরু নিয়ে হাত থেকে বেরোতে পারবো না
হ্যাঁ খুব কঠিন
কোনো রিকোয়েস্ট করি না।
ভাই, আমি বাসায় ফোন দিতে
আপনি কি লিখছেন?
এদের সমস্যাটা এদের।
হবে, এগুলা কত ঝামেলা করতে হবে বলেন,
আপনি কি লিখছেন?
আচ্ছা দেন, তিনে ইয়া করে দেন,
বাসায় ঝামেলা করতে হবে
হ্যাঁ
তিনে ইয়া করে দেন,
বলেন,
আল্লাহ রে আল্লাহ, কোন জায়গায় যাবো রে?
তিনে ইয়া করে দেন, তিনে ইয়া করে দেন, দেন দেন দেন।
করতে হবে, বাসায় গিয়ে টাকা আনতে হবে, এই বহু ঝামেলা।
আমরা অপেক্ষায় আছি যে কখন।
আমি এখানে হাত থেকে বেরোতে পারবো না,
আলহামদুলিল্লাহ।
আবারে
আপনার অপেক্ষা,
টাকা থাকতে হবে।
আমি দিতে পারবো না, আমি দিতে পারবো না, গরু বিষের নিচে বেচবো না, গরু বিষের নিচে বেচবো না,
আপনার অপেক্ষা আমরা আছি, দেন আমরা।
3.5 আর বলেন না, আমি 500 টাকা
আপনার অপেক্ষা আমরা আছি।
আমি বিষের নিচে দিব না, আমি বিষের নিচে দিব না, আমি বিষের নিচে দিব না, তাহলে
কেন দিচ্ছি?
আপনি কিছু কর না কে ভাই?
আমি বিষের নিচে দিব না,
আপনি কিছু কর না কে? আপনি কর না দেখে তো পাবলিক কিছু কইতেছে না।
না না না,
আমি বিষের নিচে দিব না।
হ্যাঁ আপনি কিছু কর না দেখে তো পাবলিক কয় না।
আমি কিছু
আর
আচ্ছা আচ্ছা, দেন দেন, 13 13 দেন।
না, আমি কিছু কমায় দিই।
কোথায় 13? আমি বিষের নিচে দিব না,
13.5।
দেন আপনি কিছু কন, কইলে দিব, দেন।
আচ্ছা 500 টাকা দিয়ে দিলাম,
না না না, বিষের নিচে দিব না, আমি
আচ্ছা যান যান যান, 500 টাকা
যান 500 টাকা দিয়ে
বিষের নিচে দিব না।
দিয়ে দিলাম।
দিতেছি, দেন
হবে না, হবে না,
দেন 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 দেন, আলহামদুলিল্লাহ
আলহামদুলিল্লাহ,
হবে না, হবে না, হবে না,
দেন, দেন
আলহামদুলিল্লাহ, দেন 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 দেন।
হবে না, হবে না, হবে না।
হ্যাঁ আলহামদুলিল্লাহ,
না না, দিতে হবে, এবার দিতে হবে।
কত কত?
13.5।
দেন,
কোনটা 13.5? ঘুরে গেলে বিষের নিচে দিব না কো।
কি জ্বালার মধ্যে পড়লাম।
আলহামদুলিল্লাহ, দেন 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 দেন, 500 টাকা লেগে দেন।
আমি আটকা যাবো, হাসিল কিভাবে দিব?
আরে গরুর টাকা সব নিয়ে যান আপনি, গরুর দাম দেন নাকি উপর কি টাকা দেন?
এই এক কঠিন অবস্থার মধ্যে আছি আমরা, যে একেবারে সামান্যর জন্য হচ্ছে না।
দর্শক 500 টাকার জন্য সুখচান ভাই লাস্ট বলেছিল 14, ক্রেতা বলতেছে 13.5।
দেন না, গাড়ি ভাড়া দেন না, 500 টাকা আমরা গাড়ি ভাড়া চাইতেছি। আমার পুরো একদম খালি,
দেখা যাক 500 টাকার জন্য কিন্তু গরুটা আটকে রয়েছে।
আমরা যাই না,
পুরো খালি, একটু গাড়ি ভাড়া লাগবে।
500 টাকা লেগে ইয়া না দিয়ে দেন, দেন
এই সুখচান ভাই 500 টাকার জন্য কি লস হয়ে যাচ্ছে?
এই দাঁড়ান, চুপ করেন জনগণ সাহেব, আপনার 500 টাকা লেগে বাইরে যাচ্ছে?
দেন। হ্যাঁ হ্যাঁ দেন দেন।
হ্যাঁ হ্যাঁ, গরুর দাম কিন্তু 14, কিন্তু গরুর 200 টাকা আপনার মধু খাইতে দিব, কিন্তু গরুর দাম 4000 কম নেবো না।
হ্যাঁ হ্যাঁ দেন। না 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 না
লিখছেন?
14,000 দেওয়া লাগবে, তাই তো হয়ে গেল।
14 লাগবো, 14 লাগবো।
দেন আলহামদুলিল্লাহ বলি ভাই, আলহামদুলিল্লাহ। এখন এখন এত হাসি কেন ভাই?
আঙ্কেল একটা গান
হ্যাঁ,
এখন এত হাসি কেন?
হাসি বাড়াবে না, যাবে কোথায়?
গরু
এখন থেকে নাকি এই কবিতা হয়েছে এটা।
কবিতা হয়েছে।
হ্যাঁ
আপনি গরু বিক্রি করে খুশি তো?
হ্যাঁ হ্যাঁ, আমি খুশি না, কিন্তু কাপড় লাগে আমি খুশি হয়েছি।
খুশি তো? খুশি হয়েছেন?
হ্যাঁ খুশি হয়েছি, মন
মন থেকে দিছেন তো?
আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
চেন দিয়েছি।
হ্যাঁ আপা বলেন,
হ্যাঁ, আর কি বলবো, একটু কম রাখলেন না ওই।
ঈদের দিনে দাওয়াত করেন তাহলে খুশি হয়ে যাবে আরো।
না না না, দাঁত খাই যাবো না।
আপা সুখচান ভাই কিন্তু গরু আপনাকে, আপু একটু কথা বলি, সুখচান ভাই কিন্তু গরু আপনাকে দিয়ে খুশি, আপনি গরু কিনে খুশি কিনা?
দাওয়াত করেন।
হ্যাঁ, আমি গরু কিনে খুশি, আমার গরুটা পছন্দ হয়েছে, কালারটাও খুব সুন্দর,
এই পিছনে মোবাইল আছে ভাই,
এর আগেও কি কিনছিলেন
আলহামদুলিল্লাহ।
এই ক্যামেরা পিছনে একটা ফোন আছে,
এভাবে?
না, আর কিনছে, এত দামাদাম করি নাই,
এর আগে হ্যাঁ কিনেছি,
পিছনে একটা ফোন আছে ভাই,
আচ্ছা না,
আজ কি ভেজাল বাতিছে।
মানে এরকম করে এত কিনিনি।
আচ্ছা, অনেক টানাটানির পর ভাই মনে হয় একটা পদ্মা সেতু নির্মাণ করতে যত সময় লাগছে তার চাইতে বেশি সময় লাগলো আজকে।
পিছনে ধরো।
ঠিক আছে।
হ্যাঁ, এটা দ্বিতীয় পদ্মা সেতু হওয়ার মতো অবস্থা।
হ্যাঁ,
হ্যাঁ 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 হ্যাঁ, গতবার গরু কিনে এত দাম দর করে নাই, ভুল কথা হয়েছে।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা,
আজ এত যা পানি সেকতেছে ভাই, 24 ইঞ্চি মেশিন আর 23 ইঞ্চি মেশিন দুইটা
হ্যাঁ হ্যাঁ,
আর আপনিও তো ছাড়েন না
একসাথে লাগবে।
এখন একটা গান শুনান সবাই রে,
তাহলে, আপনিও তো ছাড়েন না, সেই আমরা তো করতেছি, আপনিও তো সেই ছাড়েন না।
এই সুখচান ভাই মধু কই?
সে ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না, ছাড়ে না।
মধু মধু আপনি না বলছেন 14, তাহলে মধু মধু কোথায়?
মজো দিবে তো, 200 টাকা ছাড় দিছে।
মধু খাওয়াবো তো,
হ্যাঁ, মধু কই? মধু।
ও মধু, মধু না তো
মধু মধু
মধু।
মজো।
মধু মধু মধু,
কেউ বলে মধু, কেউ মজো। আপা আপা, এই রেডি, আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, রেডি, আলহামদুলিল্লাহ হয়ে গেল আপার গরু।
ওই মধু লে তো একটা।
শোন।
দর্শক, এই গরু নিয়ে এত কাহিনী, অবশেষে গরুটা বিক্রি হয়ে গেল। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পারলেন 1,14,000-এ মাশাআল্লাহ অনেক সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। আমরা যদি আপনাদেরকে একটু দেখাই, 1,14,000-এ খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। এই গরু বিক্রি হইতে 1 ঘন্টার কাছাকাছি দামাদামি হয়েছে। অবশেষে সুখচান ভাই সফল। দর্শক, সবাই ভিডিওটা শেয়ার করে দিবেন।